সিলেট মেট্রোপলিটন পুলিশের শাহপরান থানা এলাকায় চোরাই চিনি সহ ৭টি ট্রাক জব্দ করা হয়েছে। ১১ জুলাই ভোরে ও ১০ জুলাই দিবাগত রাতে সিলেট তামাবিল মহাসড়ক দিয়ে মহানগরীর দিকে প্রবেশের সময় এসএমপির গোয়েন্দা বিভাগ ও থানা পুলিশের অভিযানে ট্রাকগুলোর গতিরোধ করা হয়। এ সময় ৫ ট্রাকের চালককে আটক করা হয়। কয়েক ঘন্টার ব্যবধানে আটক এই ৭টি ট্রাকে অন্তত ১.৫ কোটি টাকার চোরাই চিনি রয়েছে বলে ধারণা গোয়েন্দা পুলিশের। শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদ চৌধুরী এ তথ্য নিশ্চিত করে খবরের কাগজকে জানান, গত মঙ্গল ও বুধবার সিলেটের সীমান্ত উপজেলা কানাইঘাটে বিজিবি ও পুলিশের যৌথ অভিযানে চোরাকারবারিরা বাধা সৃষ্টি করে। এ ঘটনার প্রেক্ষিতে সিলেট মেট্রোপলিটন এলাকার প্রবেশমুখে কড়াকড়ি আরোপ করা হয়েছিল। সে ধারাবাহিকতায় আবারও চোরাই চিনি আটক হল।
গোপন সূত্রের ভিত্তিতে আমরা খবর পাই যে বর্ডার ক্রস করে সীমান্তের নিরাপত্তা ফাঁকি দিয়ে কিছু ট্রাক এদিকে ঢুকবে। তো সীমান্ত হতে পরবর্তী সময়ে বিভিন্ন এলাকা ক্রস করে যখন আমাদের এদিকে আসে, তখন আমাদের থানা পুলিশ, তদন্ত কেন্দ্রের আইসি এবং ডিবি অভিযান পরিচালনা করে। ডিবি বাইপাসে অভিযান পরিচালনা করে, আমাদের তদন্ত কেন্দ্রের আইসি সহ অন্যান্যরা বটেশ্বর এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে মোটামুটি ৬, ১, ৭, ৭টা ট্রাক চিনি ভর্তি, চিনি বোঝাই ট্রাক আমরা আটকাতে সক্ষম হই এবং ৭ জনকে অ্যারেস্ট করতে সক্ষম হই। আমরা অনুমান করতেছি প্রায় ২৮০০ বস্তা চিনি এবং ১ কোটি টাকার উপরে এটার মূল্য ধরা যেতে পারে। আর পরিশেষে এটাই বলবো যে আমাদের এসএমপি টিম, ডিবি এবং পুলিশ এই বিষয়টি নিয়ে খুবই সিরিয়াস।
একসঙ্গে ৭টি ট্রাক আটকের ঘটনা শাহপরান থানা এলাকায় এই প্রথম বলে জানালেন এসএমপির গোয়েন্দা বিভাগের প্রধান উপ পুলিশ কমিশনার তাহিয়াত আহমেদ চৌধুরী।
আমাদের ডিবির যে উনি অফিসার ছিলেন, উনি ভোরে 4:30 থেকে 5টার দিকে ওই যে বাইপাস এলাকা, সুরমা গেট বাইপাস যেটাকে বলে আর কি, নতুন ক্যান্টনমেন্ট যেখানে হয়েছে, তো ওই এলাকাতে উনি অভিযান পরিচালনা করেন এবং অভিযান পরিচালনা করে উনি ট্রাকগুলোকে চ্যালেঞ্জ করেন। তো পরে ট্রাকগুলা, 6টা ট্রাক, তো ট্রাকগুলো রানিংয়ে ছিল। তো পরে শাহপরান ব্রিজ যে আছে মুরাদপুরের এখানে, তো ওইখানে উনি 6টা ট্রাক আটক করতে সক্ষম হন এবং 5 জনকে অ্যারেস্ট করতে সক্ষম হন।
দুইজনের মতো পালিয়ে যায়। আর ইন the mean time ওইখানে আরেকটা ট্রাক পেছনে ছিল, যেটা যখন আমরা এই ট্রাকগুলা আটক, আমাদের টিম আটক করে যখন, তখন ওই ট্রাকটাও একটু পেছনে থাকায় ওইটাও বুঝে ফেলে, পরে ওই দিক থেকে ঘুরে চলে যাওয়ার চেষ্টাকালে সুরমাগেট বাইপাসে, ওই যে সুরমাগেট পয়েন্টে ওইখানে শাহপরান তদন্ত কেন্দ্রের আইসি দায়িত্বে ছিল, সে তখন আরেকটা ট্রাক আটক করে। তো উভয় অভিযান মিলে আমাদের মোট ৭টা ট্রাক আটক হয়, আর ওইখানে আরও দুইজন ছিল, মোট ৭ জন অ্যারেস্ট হয়। তো সব মিলে আমাদের এবং ওইটা দুইটা মিলে প্রায় 2290 বস্তার মতো চিনি পাওয়া যায় আর কি, আটক করা সম্ভব হয়। আমরা আমাদের এলাকাতে যখন কোনো নিউজ পাই, যখন কোনো ইনফরমেশন পাই, সব জায়গাতেই আমরা অভিযান করি। শুধু এই চোরাকারবারি রিলেটেড অভিযানই না, আপনারা জানেন জুয়ার বিরুদ্ধে আমাদের অভিযান চলে, ডিবি অভিযান করে সবসময়, হোটেলে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে ডিবি অভিযান করে, প্লাস হচ্ছে মাদকের বিরুদ্ধে ডিবি অভিযান করে। তো হয়তোবা ওগুলার অ্যামাউন্ট এরকম মানে হিউজ অ্যামাউন্ট হয় না বলে হয়তোবা আপনারা অনেক সময় কাভার ছোটোখাটোভাবে কাভার করেন, এভাবে হয়তোবা আপনারা ইন্টারভিউ নিতে আসেন না। আর এটা যেহেতু একটু বড় চালান সেহেতু ইন্টারভিউ নিতে আসেন, কিন্তু আমাদের কাজ সবসময় সব অপরাধের বিরুদ্ধেই চলতেছে, অনবরত চলছে।
এদিকে সিলেটের গোয়াইনঘাট থানা এলাকায় নৌপথে অভিযান চালিয়ে ১৫২ বস্তা চোরাই চিনি জব্দ করা হয়েছে। বুধবার ডৌবাড়ি ইউনিয়নের গৌরীপুরে এ অভিযান চালানো হয়। চোরাই চিনি পরিবহনে ব্যবহৃত নৌকাটি জব্দ করেছে পুলিশ। এ ঘটনায় বৃহস্পতিবার গোয়াইনঘাট এলাকা থেকে একটি মামলা হয়েছে। ১৫২ বস্তায় ৭,৬০,০০০ টাকার চিনি রয়েছে। এর আগে গত ৬ জুন সিলেট মহানগরীর জালালাবাদ থানার উমাইরগাঁওয়ের কাছে পুলিশ ১৪টি ট্রাক আটক করে। এ ঘটনায় ২,১০০ বস্তা চোরাই চিনি জব্দ করা হয়েছিল। এরপর ১৫ জুন তামাবিল মহাসড়ক থেকে ১১ ট্রাক চোরাই চিনি জব্দ করেছিল বিজিবি। আর গত মঙ্গল ও বুধবার কানাইঘাটের সড়কের বাজার ও বাংলা বাজারে বিজিবি ও পুলিশের যৌথ অভিযানে ১২টি ট্রাক থেকে ১,৬৬১ বস্তা চোরাই চিনি জব্দ করা হলো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।